নমস্কার, আমি মৌমিতা। আপনারা দেখছেন easy recipe with Moumita channel. আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা গ্রাম বাংলার দেশি রেসিপি। আমরা এটাকে পুঁই মেচড়ি বলে থাকি, যেটা হচ্ছে পুঁইশাকের ফুল। আপনারা কি বলেন এই সবজিটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই সবজিটা আমরা শিম, ওলকপি, আলু দিয়েই তৈরি করব। তো চলুন দেখে নিই এই রেসিপিটি। শিম, ওলকপি, আলু এইভাবে কেটে নিয়ে জলে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি পুঁই মেচড়ি, ভালোভাবে জলে ধুয়ে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে ঢেলে দিলাম। সর্ষের তেল দিয়েই এই সম্পূর্ণ রেসিপিটি বানাবো। আপনারাও অবশ্যই সর্ষের তেল দিয়েই বানাবেন। তেল গরম হয়ে গেলে শিম, ওলকপি, আলু একে একে আমি কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। অবশ্যই সবজি ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে কিন্তু সবজির মধ্যে থাকা হালানি গন্ধটা তরকারিতে লাগবে, যেটা তরকারির টেস্টটা সম্পূর্ণ নষ্ট করে দেবে। শিম, আলু, ওলকপি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে পুঁই মেচড়ি আমরা দিয়ে দেব। এটাও কিন্তু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। এবং এটি একটি সম্পূর্ণ ইজি রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নুন এবং হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। সবজি কিন্তু দেখুন আমার নাইনটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। অবশ্যই আপনারা লঙ্কা গুঁড়োটা স্বাদ মতো দেবেন। সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এবার আমরা সেদ্ধ করার জন্য জল দিয়ে দেব। জল দিয়ে এইভাবে একটা ডিশ দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সবজিতে জল পুরোপুরি শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে একটি পাত্রে তুলে নেব। এরপর আবারও কড়াই পরিষ্কার করে একটু সর্ষের তেল, একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দেব। দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা সবজি এবার নিয়ে নেব। এরপর দিচ্ছি একটু সর্ষে বাটা। সর্ষে বাটা দিলে এই রেসিপিটির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, তাই অবশ্যই এই মশলাটা কিন্তু স্কিপ করা যাবে না।
সর্ষে বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে রেসিপিটি নামিয়ে নেব। দেখুন রেসিপিটি এখানে তৈরি। এই রেসিপিটি গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর এই সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।